তোমরা অনেকেই ভাবতেছো যে আমি সিঙ্গেল আছি, তা হ্যাঁ, আমি আসলেই সিঙ্গেল আছি। তো অনেক দিন ধরে গেম খেলি, পাইলাম না একটা ডো। আজকে যারে পাইলাম সে আর কেউ না, আমার কলেজের বন্ধু। তো আমার বন্ধুরে আজকে আমি ডো বানাইমু। প্রায় পাঁচ বছর ধরে গেম খেলি, এর ভিতরে একটা মেয়ে ডো পাইলাম না। তো আর কি করবো, এখন ডো তো একটা দরকার, তাই না? তো আর কি করবো, আমার বন্ধুরে আমি ডো বানিয়ে নিলাম। তো তোমাদের যার ডো নাই তারা তোমরা আমার মতো বানিয়ে নিতে পারো একটা বন্ধু নিয়ে। তোমাদের যে বেস্ট একটা বন্ধু আছে তাকে তোমরা ডো বানাইতে পারো। তো অনেকদিন ধরে ও সিঙ্গেল আছে, ও গেম খেলে, আমার আমি আর ও একই সাথে গেম খেলা শুরু করছি, মাগার কেউ ডো পাই নাই। তো দুইজন একটা প্ল্যান করলাম, কি আর করবো, দুইজনে ডো বানাইমু। তো যে বাবা সেই কাজ, বানিয়ে নিলাম ডো। তো বন্ধু ডো আমরা ম্যাক্স করবো, ডো যেন কোনোভাবে ডিলেট না হয়। তো তোমাদের যদি এমন বন্ধু থাকে তোমরা ডো বানিয়ে নিতে পারো ওদের।
तेरे ही जैसे लगते हैं।